আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছরের পুরনো কিতাব, আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিতাবের ভিতরে এক নজরে দেখে আসি। কিতাবটা আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল 100% পরীক্ষিত কিতাব, ঠিক আছে? যারা কিতাব নিতে চাচ্ছেন, কবিরাজি শিখতে চাচ্ছেন, আমাদের থেকে নিতে পারবেন। আমরা 24 ঘন্টায় আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? চলুন আমরা এই কিতাবের ভিতরে কিছু কাজ দেখে আসি। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত এবং বিভিন্ন ধরনের কাজ, ঠিক আছে? শত্রুর কথা বলা বন্ধ করা, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার তদবির, শত্রুকে জব্দ করা এবং পরাজিত করার তদবির, জাদুবান টনা, বদনজর ও মুখের দোষ সংক্রান্ত তাবিজ। এরপরে যাচ্ছেন যে কোনো কঠিন জাদুতে আক্রান্ত হলে সেটা কাটার তাবিজ, ঠিক আছে? এরপরে কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন উদ্দেশ্য সিদ্ধি মকসুদ হাসিলের তদবির, যে কোনো উদ্দেশ্য পূরণের তদবির, ঠিক আছে? যে কোনো রোগের আরোগ্য হওয়ার তদবির, চোখের দৃষ্টি বৃদ্ধি করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন অভাব অনটন দূর করার তদবির, যে কোনো ভয়ভীতি দূর করার তদবির, চাকরিতে পদ উন্নতি হওয়ার তদবির, পেয়ে যাচ্ছেন বশীকরণ তদবির, স্বামী স্ত্রীর মধ্যে অমিল ভালোবাসায় আসক্ত করার অন্য তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির, ঠিক আছে? তো দেখেন এই কিতাবটা কিন্তু অরিজিনাল কিতাব, ঠিক আছে? এই কিতাবটা কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই নিয়েছেন, ঠিক আছে? এবং অনেকেই চেয়েছেন যে আমাদের 1000 বছরের পুরাতন নকশে সোলেমানী কিতাব লাগবে অল্প টাকার ভিতরে, ঠিক আছে? তো এই কিতাবটার দাম মাত্র 1800 টাকা রাখা হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নিতে চাচ্ছেন, দেখেন এই যে বশীকরণ কাজ আছে, বিচ্ছেদের কাজ আছে, জাদুটনা আছে, হ্যাঁ, শত্রুকে পরাজিত করা আছে, শত্রুকে বন্ধ বানানোর তদবির আছে, বিপদ আপদ থেকে মুক্তির তদবির আছে, জিন ও জাদুর চিকিৎসা আছে, নিখোঁজ ব্যক্তির সন্ধান পাওয়ার তদবির আছে, ঠিক আছে? সকল প্রকার কাজ আছে। যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।